আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো রমজান মাসে আসলে আমাদের পড়াশোনার রুটিনটা কেমন হওয়া উচিত, কোন কাজগুলো করা উচিত, কোন কাজগুলো করা উচিত না, এবং কোন ট্রিপস বা ট্রিক্সগুলো অবলম্বন করলে মিনিমাম আমরা একদম ইফেক্টিভভাবে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে পারি, এই রুটিনটাই তোমাকে আজকে আমি তোমাকে দিব। এবং তোমার জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ থাকবে, যেই চ্যালেঞ্জটা তুমি যদি অ্যাকসেপ্ট করো তোমার লাইফে একটু হলেও পরিবর্তন আসবে ইনশাল্লাহ। তো চলো আমরা এই রুটিনটা দেওয়ার চেষ্টা করি। তো রুটিনটা আমি কয়েকটা ভাগে ভাগ করছি। তো প্রথমেই যখন তুমি রুটিন বানাচ্ছ, তো সেই ক্ষেত্রে তোমাকে তোমার মনে কিছু প্রশ্ন করা উচিত, নিজেকে কিছু প্রশ্ন করা উচিত। কারণ আমি কিন্তু জানি যে প্রত্যেকটা মানুষ ইউনিক, এই রুটিনটা এক একজনের জন্য এক এক রকম হবে। সো এই জন্য তুমি নিজেকে আগে প্রশ্ন করো যে প্রথম প্রশ্ন করো যে তোমার ফাঁকা সময় খুঁজে বের করো যে তুমি আসলে রমজান মাসের কোন সময়গুলোতে তুমি ফাঁকা থাকবা, কোন সময়গুলোতে তুমি পড়তে পারবা, এইটা তুমি একটু নিজেকে একটু প্রশ্ন করো আগে, ঠিক আছে? আমার এই রুটিন দেখার আগে নিজেকেই প্রশ্ন করো। সেকেন্ড যেটা, সেটা হলো যে তোমাকে টার্গেট বা টু do list maintain করে পড়াশোনা করতে হবে। সো তুমি বলবা যে ভাইয়া আমি যদি এই দুটো জানতাম তাহলে তো নিজেই রুটিন বানাতে পারতাম, আপনার ভিডিও কেন দেখবো, তাই না? অবশ্যই। সো আমি কিন্তু তোমাকে এই দুটার স্টেপের যে কারণগুলো এবং ফলাফলগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, এখানে তুমি বুঝতে পারবা। সো প্রথম কারণ কি হবে যে আমাকে, বা প্রথম প্রশ্ন কি হবে যে আমাকে ফাঁকা সময় খুঁজে বের করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে সেটা হলো টার্গেট বা টু do list maintain করে পড়াশোনা করতে হবে। কোথায় পাবো আমি? এই যে সময়টুকুর ভিতরেই পাবো, ঠিক আছে? এখন দেখো, যখন তুমি একটা রুটিন বানাতে যাচ্ছ, বিশেষ করে রমজান মাসের রুটিন, তো সেই ক্ষেত্রে তোমাকে কয়েকটা জিনিস খুবই কঠোরভাবে, খুবই সতর্কভাবে তোমাকে মেনটেন করতে হবে। প্রথম নাম্বার 1, তোমাকে সঠিকভাবে ঘুম পাড়তে হবে। তোমাকে ঘুমটা সঠিক করতে হবে, একদম সঠিক। এখন তুমি যদি বলতেছো যে আমি সব কিছু বাদ দিয়ে শুধু খালি পড়াশোনাই করবো, তাহলে হবে না। তোমাকে পর্যাপ্ত পরিমাণ ঘুম দিতে হবে, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা তোমাকে ঘুমাতেই হবে, ঠিক আছে? এবং তারপর যেটা হলো কি, তোমাকে সঠিকভাবে খাবার খেতে হবে, খাবার খেতে হবে সঠিকভাবে, ঠিক আছে? এখন এমন না তুমি শুধু পড়াশোনা করতেছো খাচ্ছ না, তাহলে কিন্তু তোমার হবে না। সো এই দুইটা জিনিস তুমি অবশ্যই মেনটেন করার চেষ্টা করবা, সঠিকভাবে ঘুমাবা, সঠিকভাবে খাবার খাবা। এই সময় কিন্তু আমরা যেটা করি যে আমরা সবাই কিন্তু একটু দেরিতে ঘুমাতে অভ্যস্ত, হ্যাঁ, কেউ কেউ আবার একটু আগেও ঘুমায়, বাট আমি বলতেছি তোমাদের ক্ষেত্রে, বা আমি আমার লাইফ থেকে এক্সপেরিমেন্ট করছি, দেখছি, তো সেক্ষেত্রে বলতেছি যে তোমরা যেটা করবা যে রাতে তোমরা 12টা 30-এর মাঝে ঘুমায় যাওয়ার চেষ্টা করবা, 12টা থেকে 12টা 30-এর মাঝে। আর ঘুম থেকে উঠবা কখন? ঘুম থেকে উঠবা 3টা 30-এর ওইদিকে। সো এই যে 12টা থেকে বা 12:30 থেকে যখন 3টা 30-এর মাঝে যখন তুমি ঘুম থেকে উঠবা, তো এইখানে তুমি যেটা করবা মিনিমাম 3 ঘন্টার একটা সময় তুমি পাবা। তো তুমি যেটা করবা যে এই 3 ঘন্টার সময় তুমি ঘুমাবা। কি করবা? এই 3 ঘন্টার সময় তুমি ঘুমাবা, ঘুম।
বলবা ভাই পড়া বাদ দিয়ে ঘুমাবো? ভাইরে পড়াশোনার ক্ষেত্রে ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তুমি কী করবা, তুমি যদি পারো 12টার আরও আগে ঘুমাইয়া যাও, কোনো সমস্যা নাই, কিন্তু কেউ কখনোই 12টা 30-এর ওই পারে জীবনেও যাবে না। তোমার জন্য প্রথম নাম্বার ইয়া কী করবা যে এই যে 12টা 30-এর মাঝে তুমি ঘুমাইয়া যাবা, 3টা 30-এর মাঝে উঠে যাবা, 3 ঘন্টা তুমি টানা ঘুমাবা, ঠিক আছে? কারণ যখন তুমি একটা ঘুম দিবা তখন দেখবে তোমার মাথাটা একটু রিল্যাক্স থাকবে। তারপর তুমি দেখো যখন তুমি 3টা 30-এ ঘুম থেকে উঠে যাচ্ছ, তারপর দেখবা যে তোমার ওইখানে সময় খাবার দাবার থাকবে, অর্থাৎ সেহরি খাওয়া থাকবে, ফজরের নামাজ থাকবে, আব্বু আম্মুর সঙ্গে একটু গল্প গল্প করা লাগবে। তো ওইখানে তুমি কি করবা, 3টা 30 থেকে 5টা 30 পর্যন্ত তোমার বাকি যে কাজগুলো আছে, নামাজ, খাওয়া দাওয়া, একটু হালকা গল্প তুমি করে নিলা, ঠিক আছে? তারপর তুমি কি করবা, নামাজ কালাম পড়া শেষ, তারপরে তোমার কাজ হবে কি ওই সময় 5টা 30 থেকে 7টা 30 পর্যন্ত, ঠিক আছে? এই সময়টা তোমার জন্য একটা গোল্ডেন টাইম। কেন? তার কারণ দেখো, আমরা যখন নামাজ পড়ে আসতেছি, সকালবেলার ওয়েদার দেখবা একদম ফুরফুরে একটা মেজাজ, খাওয়া দাওয়া কি একটু আগে করছো, ফুল এনার্জেটিক আছো, তখন ওই সময়টা হবে তোমার জন্য পড়াশোনার মোক্ষম একটা সময়। তুমি নামাজ পড়ে এসে ঘুমাবা না, কি করবা, 5টা 30 থেকে 7টা 30 পর্যন্ত, অর্থাৎ মিনিমাম এইখানে যে 2 ঘন্টা সময় আছে না, এই 2 ঘন্টা সময় তুমি কি করবা, পড়বা, স্টাডি করবা, এসটি, আমি এসটিতে স্টাডি বোঝাচ্ছি, তুমি এখানে স্টাডি করবা 2 ঘন্টা। কেন? এখানে দেখো 2 ঘন্টা যা 3 ঘন্টা তুমি পড়তে পারো, কোনো সমস্যা নাই, বাট আমি বললাম মিনিমাম তুমি ওই ফজরের নামাজ পড়ে অ্যাটলিস্ট তুমি 2 থেকে 3 ঘন্টা পড়বা, ঠিক আছে? তো আমি ধরলাম তুমি 2 ঘন্টা পড়তে পারবা। তারপর তুমি দেখবা যত একটু সকাল হতে থাকবে তোমার বডিটা একটু একটু ডাউন হতে থাকবে, তখন দেখবে তোমার একটু হালকা ঘুম পাওয়া শুরু হবে। তখন তুমি যেটা করবা যে তুমি আবার ওই 7টা 30 থেকে বা যতক্ষণ তুমি পড়লা তারপর থেকে তুমি 9টা 30-এর মধ্যে তুমি একটা ঘুম দিবা। সো এখানে তুমি আবারও 2 ঘন্টা কী করবা, ঘুমাবা, ঘুম। সো অলরেডি দেখো রাতে তুমি 3 ঘন্টা ঘুমাইছো, আবার দুপুর মানে সকালবেলার পড়াশোনা করার পর আবার 2 ঘন্টা ঘুমাইলা, তাহলে কি হইলো তোমার মিনিমাম 5 ঘন্টার একটা ঘুম হয়ে গেছে। এখন তারপরে যে সময়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ দেখো যখন তুমি 9টা 30 পর্যন্ত ঘুমাইছো, দেখবা আমাদের তারপরে আধা ঘন্টা ধরো তুমি রেস্ট করলে, একটু ঘুম থেকে উঠে পারলে এখানে তুমি কি করবে, একটা গোসল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এখানে কি করবা, গোসল দিবা, গোসল দিবা। তার কারণ যখন তুমি 2 ঘন্টার ঘুম পাড়ছো, ঘুম পাড়ার পরে একটু ক্লান্ত ক্লান্ত লাগবে, যখন তুমি গোসল দিবা তোমার একটা ফ্রেশনেস আসবে তোমার মনে, ঠিক আছে? এই জন্য তুমি গোসলটা দিয়ে নিবা। গোসল দেওয়ার পর তুমি কি করবা, এই যে 10টা আছে না, 10টা থেকে 1টা পর্যন্ত এখানে তোমার সুন্দর একটা টাইম লেন্থ কিন্তু আছে, একটা শিডিউল তোমার আছে। কি করবে, এখানে 3 ঘন্টার একটা সময় তুমি পাবা। তো এই 3 ঘন্টার সময় তোমার হয় যদি তোমার স্কুল থাকে তাহলে স্কুলে গেলা, তুমি যদি তোমার কলেজ থাকে কলেজে তুমি যাচ্ছ, বা তোমার যদি টিউশন থাকে বা পড়াশোনার কোনো প্রাইভেট থাকে তুমি সেগুলো কভার করলা। অর্থাৎ এই 3 ঘন্টা সময় তো কিন্তু তুমি স্টাডিদের পিছনে ব্যয় করতে পারবা, ঠিক আছে?
10টা থেকে 1টার মাঝে যে 3 ঘন্টা আছে, এই 3 ঘন্টা তুমি স্টাডির পেছনে ব্যয় করতে পারবা। বুঝতে পারছি আমি? এরপর আসো যে আমাদের 1টা পর্যন্ত চলে গেল, 1টা যখন বাজছে তখন দেখবা তোমার কিন্তু রোজা লাগা একটু শুরু হবে, যে মনে হবে ওরে বাবা রে ক্ষুধা লাগছে, কারণ দুপুরে তো আমরা খাবার খাই। নামাজ পড়ার পর থেকেই তোমার দেখবা জোহরের নামাজ পড়ার পর থেকেই তোমার একটু হালকা ক্ষুধা লাগা শুরু হবে, মানে একটু ক্লান্ত ক্লান্ত লাগা শুরু হবে। তার মানে যখন তুমি 1টা বেজে গেছে, 1টা থেকে 2টা পর্যন্ত তোমাকে কিন্তু অবশ্যই জোহর নামাজ পড়তে হবে। হ্যাঁ, তো তুমি জোহরের নামাজটা পড়ে নিলা, তারপর তুমি দেখবা আরও ক্লান্ত হয়ে যাবে একটু। তারপর যেটা করবা, এই যে 2টা থেকে 4:30 পর্যন্ত, অর্থাৎ আসর নামাজের আগ অবধি পর্যন্ত তুমি একটা টাইম লেন্থ পাবা, সেটা হলো 2 থেকে 2.5 ঘন্টা সময় তুমি পাবা। তো এই যে 2 থেকে 2.5 ঘন্টা তুমি সময় পাবা, এইখান থেকে মিনিমাম তুমি 1 থেকে 2 ঘন্টা পড়ার চেষ্টা করবা, স্টাডির পেছনে ব্যয় করবা। 1 থেকে 2 ঘন্টা তুমি স্টাডির পেছনে ব্যয় করবা। এখন কোন ধরনের স্টাডি এখানে করবা, তুমি দেখবা যে তুমি যত তোমার একদম ইফতারের কাছাকাছির দিকে তুমি যাবা, অর্থাৎ যখন তুমি দেখবা যে একদম সন্ধ্যার কাছাকাছি তখন যাবা, তখন তুমি তত দুর্বল হতে থাকবা। তো এই সময়টাতে 2টা থেকে 4:30 পর্যন্ত এই সময়টা তুমি একটু বেশি দুর্বল থাকবা। তখন তুমি যেটা করবা যে এই সময়টুকুতে তুমি যে তোমার ধরো একটু হালকা ধরনের যে পড়াশোনার কাজগুলো থাকে, যেমন তোমার ধরে নাও দেখে দেখে প্রশ্ন সলভ করা, দেখে দেখে ম্যাথ করা, বা ধরো লেখালেখির কাজ করা, ছোটো ছোটো প্রেজেন্টেশন করা, সো এই কাজগুলো তুমি এই সময় করার চেষ্টা করবা। কিন্তু বেশি যে ভারী কাজগুলো, সেই ভারী কাজগুলো কখন করবা, এই যে সকালের যে গোল্ডেন টাইম আওয়ারটা আছে এই টাইমে তুমি করবা, বুঝছো? তো চলে গেল। এখন তুমি কি করবা, দেখবা এই পর্যন্ত আমি হয়ে গেল, কিন্তু বলবা যে ভাই এখানে তো 2.5 ঘন্টার মতো সময় আছে, আমি তো মাত্র 1 থেকে 2 ঘন্টা কাজে লাগাচ্ছি। ওই যে বললাম আমরা তো আর আসলে ইয়ে না, মানে কি বলে রোবট না, আমাদের শরীর তো দুর্বল হতেই পারে। দেখবা তোমার যদি খুব বেশি ক্লান্ত লাগে তুমি এখানে একটু ঘুমায় নিতে পারো, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ঘুমায় নিতে পারো, ঠিক আছে? ঘুমের দরকার আছে, যদি খুবই বেশি শরীর ক্লান্ত হয় তাহলে তুমি এখানে ঘুমাবা, কিন্তু মিনিমাম 1 ঘন্টা এখানে পড়বাই, বুঝছো? তারপর আসো যে 4:30-এর পর থেকে তুমি আর কিছু করবা না, কারণ ওই সময় ওই পর থেকে আসর নামাজের পর থেকে তুমি দেখবা এখানে নামাজ কালাম পড়ার পর তোমার শরীরটা খুবই ক্লান্ত হবে, তখন তুমি নিজেকে একটু সময় দিবা, কারণ তুমিও তো মানুষ, তোমার ভালো লাগা ভালোবাসা তো আছেই। এখন তুমি কি করবা, তুমি চাইলে যেহেতু রমজান মাস, তুমি চাইলে ইবাদত করতে পারো, তুমি বন্ধুদের সাথে একটু গল্প করতে পারো, একটু হালকা খেলাধুলা করতে পারো, যেটা আমি করি আসলে শেষ সময়ের দিকে, অর্থাৎ আসরের নামাজের পর আমি একটু খেলাধুলা করি, কারণ আসলে ওই সময় ক্লান্ত অতটাও লাগে না, আর ক্লান্ত লাগলেও কি একটু পরে তো ইফতারি করবোই আমরা। তবে হ্যাঁ, রমজান মাসের সময় একটু সতর্ক থাকবা যে এমন কোনো কাজ করবা না যে কাজগুলো করলে তোমার আসলে রোজাটা একটু হালকা হয়ে যায়, এটা কখনোই করবা না। কারণ রমজান মানে এটা না যে শুধু তুমি না খায়া থাকবা, তাই না? তোমাকে অনেক কিছু থেকে সংযত থাকতে হবে, বিরত থাকতে হবে। তার মানে 4:30 থেকে রাত 10টা পর্যন্ত তুমি কি করবা, ব্রেক নিবা, অর্থাৎ তুমি এর ভিতর তোমার আসরের নামাজ থাকবে, তারপরে একটু খেলাধুলা করলা, বন্ধুদের সঙ্গে আড্ডা দিলা, তারপরে মাগরিবের নামাজ, তারপরে ইফতারি, তারপরে এশার নামাজ, তারপরে আবার তারাবি, সব কিছু সহ তোমার 10টা পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? এই সময়টা তোমার আর পড়াশোনা হবে না, অর্থাৎ আসর নামাজ থেকে তারাবির আগ অবধি পর্যন্ত তোমার আর কোনো পড়াশোনা হবে না, ঠিক আছে, বাদ। কিন্তু যখন তুমি তারাবির নামাজ শেষ করলে, আমি ধরতেছি তারাবির নামাজ যেটাই পড়ো না কেন 10টার 10:30টার মধ্যে শেষ হয়ে যায়, তারপর তুমি কি করবা, এই যে 10টা থেকে 12টা পর্যন্ত তুমি কি করবা, এই যে 2 ঘন্টা একটা স্লট পাবে, এটা একদম পুরোপুরি পড়াশোনার কাজে লাগাবা, স্টাডির পেছনে লাগাবা, ঠিক আছে? পুরোপুরি কি করবা, স্টাডির পেছনে তুমি লাগাবা, পড়াশোনা তুমি করবা। তাহলে দেখবা তোমার পড়াশোনা একটু গুছিয়ে আসবে। একটু ভালো করে লক্ষ্য করো যে আসলে আমরা পড়াশোনাটুকু কত কত ঘন্টার ভিতর পড়তে পারতেছি। সকালবেলা তুমি এখানে কয় ঘন্টা পড়তে পারতেছো, মিনিমাম 2 ঘন্টা, চাইলে 3 ঘন্টা পড়তে পারো। তাহলে তুমি কি করবা, সকালবেলা তুমি পড়তে পারতেছো 2 ঘন্টা। আবার দেখো এই যে এই টাইমটাতে এখানে তুমি কি পাচ্ছ, এখানে 3 ঘন্টার একটা পড়াশোনার সময় পাচ্ছ তুমি, এখানে 3 ঘন্টা পড়াশোনা পাচ্ছ সময়। তারপর তুমি দেখো এইখানে তুমি কয় ঘন্টা পাচ্ছ, 1 থেকে 2 ঘন্টা, আমি ধরলাম 2 ঘন্টা। আবার দেখো এইখানে পাচ্ছ তুমি 2 ঘন্টা, তাহলে টোটাল কয় ঘন্টা হলো দেখো তো, 2 5 7 আর 2 9, অর্থাৎ 9 ঘন্টা কিন্তু তুমি পড়াশোনার একটা শিডিউল তুমি পাচ্ছ। হ্যাঁ, সো এখন এই 9 ঘন্টা পড়ার সময় তুমি পাচ্ছ, এই 9 ঘন্টা সময়কে তুমি যদি সঠিকভাবেও কাজে লাগাও তাহলে তুমি দেখবা যে তুমি অনেক ভালো পড়াশোনা করতে পারতেছো। কিন্তু কথা হইলো এই 9 ঘন্টা সময়কে আমাকে সঠিকভাবে কাজে লাগাইতে হবে। ভাই সঠিকভাবে কেমনে কাজে লাগাবো? তো এই সঠিকভাবে কেমনে কাজে লাগাবা এর জন্য তোমাকে একটা প্ল্যান করতে হবে আজকে এখনই। সেই প্ল্যানটা কি, যে পুরা রমজান মাসে এই 30 দিনে তুমি আসলে কি কি করতে চাচ্ছ, তোমার পরিকল্পনাটা কি, তুমি কি ফিজিক্সের কোন চ্যাপ্টারটা পড়তে চাচ্ছ, তুমি ম্যাথের কোন চ্যাপ্টারটা পড়তে চাচ্ছ, তারপরে বাংলার কতটুকু সিলেবাস কমপ্লিট করতে চাচ্ছ, অর্থাৎ কী কী তোমার প্ল্যান, এই প্ল্যানটা একটা খসড়া খাতা তুমি লিখে ফেলো, ঠিক আছে? এটা তোমার ছোট্ট একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যারা যারা অ্যাকসেপ্ট করবে আমাকে কমেন্ট বক্সে জানাও যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এটা সৎ সাহস লাগবে যে একটা মাসের পরিকল্পনা তুমি আগে থেকেই করবা। কারণ কি জানো, একটা কাজের পরিকল্পনা ওই কাজের অর্ধেক সম্পূর্ণ করে দেয়। সব পরিকল্পনা তুমি আগেই করো। এই যে তুমি এক মাসের পরিকল্পনা তুমি করলা, তারপরে তোমার কাজটা হবে কি, এই যে 30 দিনের প্ল্যান তুমি করছো, 30 দিন, সো এই 30 দিনের জন্য প্রতিদিন তোমাকে আসলে কি কি কাজ কতটুকু করে করা লাগবে প্রত্যেক দিন তুমি সেটা টু do list maintain করে পড়াশোনা করবা। টু do list maintain মানে কি, মানে বিষয়টা এরকম, ধরে নাও তুমি ঘুম থেকে উঠলা, ওঠার পর তুমি বললা যে আজকে আমি বাংলার এটা পড়বো, বাংলা এটা পড়বো, আজকে আমি ইংরেজির এটা পড়বো, আজকে আমি পদার্থবিজ্ঞানের এটা পড়বো, আজকে আমি রসায়নে এটা পড়বো। আমি সংক্ষিপ্তভাবে লিখতেছি। অর্থাৎ কোন জিনিসটার কতটুকু তুমি পড়তে চাচ্ছ সেটা প্রত্যেক দিন সকালবেলা উঠে টার্গেট ফিক্সড করবা, অর্থাৎ টু do list maintain করে পড়াশোনা করো। কেন বলতেছি? তার কারণ ওই যে এক মাসে একটা পরিকল্পনা করছো না, ওই পরিকল্পনাটাকে প্রত্যেক দিনে আসলে কতটুকু পড়াশোনা করতে হবে তোমাকে সেটা তুমি টাইম জোনে ভাগ করে ফেলো, এবং সেই অনুযায়ী এই যে তোমার যে 9 ঘন্টা পড়ার সময় আছে না, এই যে সকালে 2 থেকে 3 ঘন্টা বলো, বা এইখানে 3 ঘন্টা, বা এইখানে 1-2 ঘন্টা, বা এইখানে যে 2 ঘন্টা আছে, এই সময়গুলোর ভিতরে তুমি পড়াশোনাটাকে কাভার করার চেষ্টা করো। তাহলে তুমি দেখবা তোমার পড়াশোনাটা খুব সুন্দর এবং গুছিয়ে গুছিয়ে করা সম্ভব হবে, এবং তুমি দেখবা বাকিদের তুলনায় তুমি একটু এগিয়ে থাকবা। শুধু যে পড়াশোনা করলেই পড়াশোনা হবে বিষয়টা মোটেও এমন না, তোমাকে পরিকল্পনা মাফিক আগাইতে হবে, ঠিক আছে? সো এটা কিন্তু আমার আসলে ব্যক্তিগত ধারণা থেকে দিচ্ছি, তোমার কি মনে হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? সো এটাই ছিল আজকে আমাদের পড়ার রুটিন। তোমার কেমন লাগছে এবং তুমি যদি চ্যানেল অ্যাকসেপ্ট করে থাকো কমেন্ট বক্সে জানাও। আর আমি বলবো না তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একজনের সঙ্গে শেয়ার করো ভিডিওটা, যাতে করে তাদেরও একটু উপকার আসে। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।